আমরা অনেকেই যারা MB অথবা ডাটা কিনে ইন্টারনেট চালাই, তাদের কিন্তু একটা সমস্যা অনেক সময় হয়ে থাকে। যেমন একশো জিবি ডাটা আপনি কিনে রিচার্জ করেছেন, সাথে সাথে আপনার ফোন থেকে দুইশো মেগা অথবা তিনশো মেগা ডাটা কিন্তু কেটে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলোর কিন্তু প্রত্যেকটারই ব্যাকগ্রাউন্ড ডাটা অন থাকে, অন আছে, যার কারণে রিচার্জ করার সাথে সাথে আপনার ফোন থেকে এই ডাটাগুলো খরচ হয়ে যাচ্ছে প্রথমেই। তাই আমাদের উচিত, যারা আমরা ইন্টারনেট কিনে ব্যবহার করি তাদের উচিত প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ব্যাকগ্রাউন্ড ডাটাগুলো অফ করে রাখা। যখনই আপনি অফ করে রাখবেন তখন যখন যেটা ইউজ করবেন তখন সেটাতেই আপনার খরচ হবে, অন্য কোনো অ্যাপস আপনার ডাটা কেটে নিতে পারবে না। চলেন দেখে নিই কীভাবে অফ করবেন। তারপরে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
তার জন্য বন্ধুরা আমাদের ফোনের সেটিং অপশন, এটাকে ওপেন করবেন। তারপর এখানে সার্চ বারে লিখবেন ডাটা ইউজ, এটা লিখে সার্চ করবেন। এ দেখেন চলে আসছে, এটাকে ওপেন করবেন, এটার উপরে ট্যাপ দিবেন। তারপরে নিচে দেখেন ব্যাকগ্রাউন্ড ডাটা, এটা কিন্তু অলরেডি অফ আছে আমার। অন্য একটাতে যাই, যেমন এটাতে যাই, দেখেন এটা অন আছে, ঠিক আছে। এটাকে এভাবে অফ করে দেবেন, তারপরে ওকে ট্যাপ দিবেন, বাস। এভাবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ব্যাকগ্রাউন্ড ডাটা অবশ্যই অফ করে দেবেন।